ওরা হলো ট্রেয়াল,
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ।
ওরা হলো নৌকা ট্রেয়াল দিতেছে, নতুন বানাইছে তো।
আর এই যে একটা, এই একটা, আসলে প্রতিযোগিতা হচ্ছে না, জাস্ট ট্রায়াল হইতেছে। এ এটা যে কমলা কালার না?
লিটন দুই, লিটন দুই, এই যে এটা আছে আগলা।
ও এই যে লিটন দুই, তার মানে এটা আরেকটা আসছে, এটা তিন নাম্বার।
গোবর চালু, এটা গোবর চালু।
হ্যাঁ রে শালা রেডি করতে গাইছে আবার।
ওই যে লিটন, ওই যে মালিক, ওই বুড়ে
ও তুফান টু, হ্যাঁ এই যে আরেকটা, ওইটা গেল তুফান টু। এই boat হলো ডিস্টার্ব, এগুলা হুদা হুদি এখান থেকে আসা করতেছে না। এগুলা আসলে লোকগুলো আসলে মাথায় বুদ্ধ জ্ঞান বুদ্ধি কিছু নাই।
খানবাড়ি।
ওটা কি খানবাড়ি?
হ্যাঁ,
রিপন খান না কি খান এটা?
না না, গানবাড়ি।
ও খানবাড়ি, ও খানবাড়ি, এটা খানবাড়ি। তারপরে গেল তুফান টু, আর হলো মামা ভাগ্নে, তিনটা।
ওটা তো তো বানতো না, লিটন টু।
তুফান তুফান।